একটা জিনিস বুঝে আসতে আসেন আপনি বিরিয়ানি দিলে সমস্যাটা কোথায় বিরিয়ানি কি মানুষ দেয় না মসজিদে আপনি শুধু বিরিয়ানির করলে তো হবে না দ্রব্য মূল্যটার দিকে বলতে দেন আমাকে দেন কাঁচামরিচের দাম মশলা দাম বাজারে যাই আপনি দেখছেন বিরিয়ানি রানতে কত খরচ হয় আপনি খালি বিরিয়ানি বিরিয়ানি হাঁটতে দেখ বিরিয়ানি রানতে বর্তমানে যে খরচ হবে ওইটা দিয়ে ঢলঢলা খেচুরি আপনি পঞ্চাশ জন মানুষ এক পুরো গ্রাম ধরে আপনি খাওয়াই দিতে পারেন বুঝলাম না প্রতি বছর ইফতের সময় আপনার হিসাব হিসেবে তো সমস্যাটা কি আপনার আপনি আপনি খালি খাওয়ার হিসাবটাই বুঝলেন আপনি দ্রব্য মূল্য হিসাবটা বুঝবেন না আপনি কি মনে হচ্ছেন আমি কি বহু টাকার মালিক হয়ে গেছি হ্যাঁ এখন যত কামাই তত খরচ এই যে আপনার মসজিদে প্রতি মাসে ইমাম সাহেবের বেতন দিতে ইমাম সাহেব চলবে কেন আমার কথা বলতে দেন আবার এই যে রমজান মাস আইছে তারা বি পড়াবে হাতিয়া দিতে হইবে না আমার খরচ কি কম ফেতরা দিতে হইবে দিতে শুনেন একটা কথা রিজিকের মালিক আল্লাহ আল্লাহ আপনার এই ধন সম্পত্তি দিছে ধন সম্পত্তি দিয়ে আপনার পরীক্ষা লইতে আছে এই টাকা পয়সা যখন তখন আল্লাহ লইয়ে যাইতে পারে আপনি এই টাকা পয়সা আপনার জানের সৎকা করবেন ফেতরা দিবে মুসলমান হিসেবে এটা আমাদের সকলের দায়িত্ব এটা আমাদের আমার কথা আমার কথা সবাই যদি বয়ান কই যে বুঝানো যায় না বুঝছো যে গেটিবে গেটিবে তুই কোরআন বুঝাইতে চাইলো না একটা কথা সব সময় মনে রাখবে যে মানুষ আমার সমস্যা এই যে এত সময় ধরে বুঝিতেছো একটা কথা কি ওর কানে গেছে ও শুরুতেই বসতে আছে যে আমি দলডালা খেয়েছিলাম তুমি আমি বিরিয়ানি বুঝাবো আমি এই যে টাকা আমি গত বছর এই আমি পুরায় গ্রাম বই আমি বিরিয়ানি খাইছি না পুরাই গ্রাম ঝামেলা হয়েছে আমি এই শুধু আমাদের মসজিদ না আমি ভাগ করে দিচ্ছি আমি পশ্চিম পাড়া মসজিদে দিচ্ছি উত্তর পাড়া দক্ষিণ পাড়া সব মসজিদে আমি ডেগ ডেগ করে বিরিয়ানি পাঠাই দিছি কোনো সমস্যা হয় নাই শটও পরে নাই সবাই তৃপ্তি সহকারে খাইছে আমার মনে হয় আমার মতো সভাপতি এই মসজিদে ইতিপূর্বে আর আইসি কি আমার জানা নাই